ভালো করে ধরে থাকো।
ওকে ওকে, এখন মনে হচ্ছে গাইস আমরা বিদেশে আছি।
আমরা প্রায় ম্যাচিং ম্যাচিং।
খুবই জোস গাইস। দেখেন গাইস, এরা খুশির ঠেলায় দৌড়তে দৌড়তে যাচ্ছে।
জ্যাকেটের উপর দিয়ে এখন লাইফ জ্যাকেট.
দুইশো ডলার ভাঙাইছি আর আমাকে দিয়েছে ষাট হাজার টাকা। ইয়ে মানুষের মাথা টাথা ফাটাই ফেললো না মুস্তাক আবার। Good morning Sri Lanka.
Good morning Sri Lanka. আজকে Sri Lanka য় আমাদের সেকেন্ড দিন, আর আজকে আমরা আছি হচ্ছে Nuwara Eliya তে, পাহাড়ের উপরে আছি।
Yes
এতই সুন্দর এখানকার ভিউ। আজকে আমরা রেডি একদম সকাল সকাল সবাই মিলে এখন বের হব, বাহিরের ভিউ এনজয় করতে, সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়াবো, সবকিছুই থাকছে এই ভিডিওতে।
গাইস, আমরা এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটা যদি আপনারা দেখেন মানে জাস্ট পাগলই হয়ে যাবেন। দেখাও মুস্তাইন, জাস্ট দেখেন মাশাআল্লাহ এত সুন্দর।
দাঁড়াও দেখাই ব্যাক ক্যামেরায়। এই যে
মানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে বিশ্বাসই করতে পারতেছি না যে আমরা এত সুন্দর একটা জায়গাতে আছি।
বারান্দা থেকে ভিউ। এই যে এখানে কিন্তু পাহাড়ে এগুলা কোনো রিসর্ট না, হোটেল না, রিসর্ট হোটেল খুব কম, এখানে সব স্থানীয় বাড়ি।
এগুলো সব বাসা।
আর এদের হচ্ছে মানে চালগুলা এরকম হয়, টিনের চালের মতো হয়।
মুস্তাইন, তোমার কাছে কেমন লাগছে বলো?
অনেক সুন্দর। কিন্তু এখন
হ্যাঁ, মুস্তাইন নিজেও বিশ্বাস করতে পারতেছে না যে আসলে এত সুন্দর গ্রাম হয়।
হ্যাঁ, এটা একটা লোকালয় অ্যাকচুয়ালি। আর এখান থেকে একটু পরে আমরা গাড়িতে করে যাব, পুরা এলাকা ঘুরে বেড়াবো আজকে, মানে কোথায় কি আছে সবকিছু এক্সপ্লোর করবো আর তোমাদেরকেও দেখাবো।
হ্যাঁ, আজকে আমরা শুধু গাড়িতে করে ঘুরবো গাইস।
চলো
গাইস দেখেন আজকে আমার দুই ভাবে একদম পরি সেজে মানে বের হইছে বাহিরে ঘুরতে।
আজকে আমরা প্রায় ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ আমরা
হ্যাঁ, সবার সাথে আজকে সবার হালকা হালকা ম্যাচিং।
Matching matching. বাইরে প্রচন্ড পরিমাণে ঠান্ডা, সেজন্য জ্যাকেট নিয়ে নিছি একদম।
কালকে রাতে তো আরো বেশি ছিল, কালকের তুলনায় রাতের তুলনায় এখন অনেক কম।
হ্যাঁ এখন রোদ যে বাহিরে একটু কম ঠান্ডা।
হ্যাঁ, আর আজকে প্রচুর রোদ উঠছে বাইরে। দেখেন জায়গাটার মানে আবহাওয়াটা আমরা এখনো বুঝে উঠতে পারি নাই। আর গাইস আজকেও আমরা ঘুরবো আমাদের এই বিশাল বড় গাড়িটাতে।
হ্যাঁ এই গাড়িটা আমরা ছয় দিনের জন্য একদম রেন্টে নিয়ে নিছি। আমরা যেখানে যেখানে ঘুরবো Sri Lanka তে সব এই গাড়িতে করেই ঘুরবো।
ইয়েস, ওর ব্যাগের মধ্যে যে কত কিছু আছে আপনার ধারণার বাইরে, মানে কি নাই বলেন ওর ব্যাগে।
অনেক কিছু।
চা থেকে শুরু করে মানে সোয়েটার থেকে শুরু করে চার্জার থেকে শুরু করে সবকিছু, মানে মানে এভরিথিং সবকিছু আছে ওর মধ্যে।
আমি তো ইয়া করবো না, মানে নিয়ে নামবো না, গাড়িতেই থাকবে সেজন্য। বিসমিল্লাহ, আমরা গাড়িতে উঠে পড়লাম, রওনা দিয়ে দিলাম আল্লাহর নাম নিয়ে। এখন আমি জানি না কোথায় যাব, জানো?
আমিও জানি না আজকে মানে ঘোরাবে হচ্ছে ফাহিম ভাই আর কি। ফাহিম ভাই সবকিছু জানে।
আচ্ছা, আমরা আসলে অজানা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। অ্যাকচুয়ালি আমরা নিজেরাও জানি না যে আমরা কোথায় যাচ্ছি। গতকালকে রাত্রে আমরা এই রাস্তা দিয়ে গেছিলাম, বাট তখন অন্ধকার ছিল, আমরা বুঝতেই পারিনি রাস্তাটা এত সুন্দর। এখন দেখো আশেপাশে।
হ্যাঁ, এখন বুঝতে পারতেছি। দেখেন ওই পাহাড়ের উপরে বাসা। আচ্ছা, এবার করছে কি করে ভাই বাড়িগুলা পাহাড়ের উপরে? মানে ইট পাথর বালি কিভাবে নিয়ে গেছে
না না, আমার কোশ্চেন সেটা না, কোশ্চেন হচ্ছে এই যে মানে এই বাড়িগুলার ছাদ লেভেল না কিসের জন্য, টিনের টিনের চালের মতো এরকম এই ট্রায়াঙ্গেল কিসের জন্য?
কি জানি, এটা মনে হয় এখানকার স্টাইল। তো গাইস মাত্র আমরা গাড়ি থেকে নামলাম আর আমরা তিন ভাই এখন যাচ্ছি টাকা এক্সচেঞ্জ করতে। আর এটা হচ্ছে Sri Lanka র এখানকার লোকাল মার্কেট।
আমরা মূলত একটা জুয়েলার্সের দোকানে যে টাকা ভাঙাবো।
Colombo three hundred. We exchange Colombo.
Guys আমি মূলত দুইশো ডলার ভাঙাইছি, আর দুইশো ডলার ভাঙায় আমাকে দিয়েছে গাইস দেখেন ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
ইয়েস, ষাট হাজার টাকা। আমি দুইশো ডলার ভাঙাইছি আর আমাকে দিয়েছে ষাট হাজার টাকা। ইয়ে এই যে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা গাইস, দুইশো ডলার ভাঙিয়ে পেলাম ষাট হাজার টাকা। এগুলো আমি মূলত সব করেছি আমার বউয়ের জন্য, আমার বউকে গিফট কিনে দিব এই টাকাগুলো দিয়ে, বুঝছো বুঝতে? আমরা মাত্র শহর থেকে বের হলাম আর এখন আমরা যাচ্ছি Sri Lanka র আরো একটু গ্রামের সাইডে,
গ্রামের দিকে,
গ্রামের দিকে, যাতে আমাদের নেচার ভিউটা ভালো পাওয়া যায়। দেখেন সবাই পাহাড় কেটে কেটে বাসা বানাইছে, বাড়ি বানাইছে সব পাহাড় কেটে কেটে। এখন আমরা আছি Sri Lanka র একটা ফরেস্টে। ফরেস্টের নামটা কি?
জঙ্গলে। কি সুন্দর দেখো, দুই পাশে বন জঙ্গল, মাঝখানে রাস্তা, তার মধ্যে আমাদের গাড়ি আর গাড়ির মধ্যে আমরা।
খুবই সুন্দর। এই পাশে হচ্ছে পাহাড় আর এই পাশে হচ্ছে জঙ্গল। মাশাআল্লাহ গাইস, কি সুন্দর ভিউ, চা বাগান।
চা বাগান
আমাদের সিলেটের চা বাগানের থেকে দেখতেছি এটা বেশি সুন্দর।
This is the Little Imperial Cottage, right?
তো গাইস অনেকক্ষণ জার্নি করার পর আমরা চলে আসলাম লিটিল ইংল্যান্ডে।
ইংল্যান্ডে, ইংল্যান্ডে
দেখে আমাদেরকে ঢুকতে দেয় কিনা আমরা রিকোয়েস্ট করে দেখি। এটা মূলত একটা রিসর্ট, আর রিসর্টে ঢুকতে দেয় কিনা এটা তো বুঝতেছি না। তো গাইস এখানে একটা সমস্যা হয়ে গেল, মানে আমার এই ক্যামেরাটা আমাকে নিয়ে যেতে দিবে না, মানে ভিডিও অ্যালাউ না, মানে ফোন নিয়ে যেতে দিবে কিন্তু ক্যামেরাটা নিয়ে যেতে দিবে না। তো আমার মনটা একটু খারাপ, আমি ইউটিউবে ব্লগ করছিলাম, তো সমস্যা নাই, আমি ফোন দিয়ে এভাবে ভিডিও করবো। এখন আমি ফোন দিয়ে ভিডিও করছি, তো দেখি ফোন দিয়ে ভিডিও করে কি করা যায়। গাইস এই জায়গাটা জাস্ট অসম্ভব সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
দেখেন মানে এই জায়গাটা, ইয়েস এখন মনে হচ্ছে গাইস আমরা বিদেশে আছি, এতটাই সুন্দর।
এখন মনে হচ্ছে আমরা বিদেশে আছি।
আর এটা কি ফল?
আমি জানি না,
আপেল নাকি এগুলো? ওরকমই দেখতে।
অনেক ঠান্ডা।
দেখেন গাইস কিভাবে টিকটক করছে ভাবিরা, আরে অ্যাক্টিং তার। এই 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 oh my god,
সাধারণ বলে বন্ধ করে দিয়ে।
nice TikToker in the world.
আচ্ছা দাও।
দেখেন গাইস এরা খুশির ঠেলায় দৌড়তে দৌড়তে যাচ্ছে। পড়ে যাবা মুস্তারিন, এই মুস্তারিন পড়ে যাবা, পাগল পাগল হয়ে গেছে মুস্তারিন। টিকটক করছেন, টিকটক শুটিং। এই চলি।
না না, পাইছে রে।
ভাবি শুধু টিকটকই করে গাইস, শুধু টিকটক আর টিকটক।
এখন ক্যামেরা জব্দ করে রাখছিল, এখন ক্যামেরা জব্দ করে রাখছিল, ক্যামেরা ফেরত পালি না।
কি হ্যাঁ গাইস, এখান থেকে মানে এটার মধ্যে যখন ঢুকছিলাম তখন ক্যামেরাটা নিয়ে নিছিল, মানে রেখে দিছিলাম আমি।
কোথায় যাচ্ছেন আপনারা?
এখন গাইস আবারও ক্যামেরা পেয়ে গেছি আমি।
সাপটা খেয়াল করেন কিন্তু।
এই জায়গাটার ভিউটা জাস্ট দেখো, মানে এটা হচ্ছে পাহাড়, আর পাহাড়ের গায়ে সব হচ্ছে চা চাষ করা হচ্ছে এখানে। সব চা বাগান, পাহাড় আর পাহাড় আর পাহাড় আর পাহাড়।
পাহাড়ের অভাব নাই গাইস Sri Lanka তে,
সিলেটের চা বাগান এখানে মনে হচ্ছে কিছুই না Sri Lanka র চা বাগানের কাছে, এতই বিশাল বিশাল বিশাল।
খুবই সুন্দর, বিশাল, মানে যেদিকে তাকাচ্ছি সেদিকে মানে সব দিকে চা বাগান,
তো আমাদের এই জায়গায় ঘোরা শেষ, অনেক সুন্দর একটা জায়গায় ঘুরলাম। এখন আমরা যাচ্ছি নেক্সট ডেস্টিনেশনে।
খুবই সুন্দর ছিল।
আর বাইরে অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে গাইস, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে।
আমরা তো খুব দৌড়াদৌড়ি করে গাড়িতে উঠছি গাইস বৃষ্টি পড়া দেখে, না স্যার এখান থেকে আজকে যাওয়াই হইতো না আমাদের।
এত সুন্দর একটা জায়গায়।
খুবই সুন্দর। আমি দেখেন কত পিছে, একদম পিছের ছিটে বসেছি।
থাকো ওখানে, এখানে দাঁড়াও, এখানে।
রিসর্ট ঘোরা শেষ করে আমরা চলে আসছি আবারও শহরে। আর এখন আমরা ঢুকবো হচ্ছে আমার হাতের বা পাশে এই পার্কটাতে। পার্কটার নামটা জানি না, অবশ্যই নামলে আপনাদেরকে জানাবো।
তারা এখন জ্যাকেট পছন্দ করছে। ওই ব্ল্যাকটা তো সুন্দর ছিল, ব্ল্যাকটা নাও। ওর অনেক ঠান্ডা লাগছে, একটু হিরোগিরি করে এগুলো পরে বের হয়েছে, এখন ঠান্ডায়। না ব্ল্যাকটাই নাও, ব্ল্যাকটাই নাও, ট্রায়াল দিয়ে দেখো।
দাম নাই, দাম
ফাইভ থাউজেন্ড মানে সাড়ে পাঁচ হাজার টাকা এটার দাম গাইস।
Five hundred.
ঠান্ডায় অবস্থা
Price is fixed.
No, it's a five thousand five hundred, but I can give for you five hundred rupees discount after price five thousand.
খারাপ একদম। O
Can you please fix it at four thousand?
No, I don't have that much profit.
Price is too much.
price is too much.
হয়েছে, সুন্দর লাগতেছে, কিন্তু এক সাইজ বড় হলে মনে হয় একটু ভালো লাগতো না ভাইয়া?
তো গাইস এটা নিলাম, যে পরিমাণ ঠান্ডা পড়ছে আমি ভাবছিলাম হয়তো বা দিনের বেলা একটু গরম পড়বে, এর জন্য আমি জ্যাকেট পরে বেরিয়েছিলাম, কিন্তু প্রচুর ঠান্ডা, মানে দিনের বেলাও ঠান্ডা লাগতেছে।
সুন্দর হয়েছে কিন্তু। না না খুবই ঠান্ডা ভাইয়া। হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, দুই ভাই সেম সেম।
এই যে same same but different, no money no honey.
এক সাইজ ছোট লাগবে।
আরেক সাইজ ছোট।
এটা ঢোল্লা হোক ভাইয়া, ঢোল্লা ভালো লাগবে তো। তো গাইস আমাকে হচ্ছে রাত ভাইয়া আর বিথি ভাবি সমন্বয়ে এই জ্যাকেটটা আমাকে গিফট করেছে। আমাকে আমাকে তারা টাকা, ওই যাই হোক রাত ভাই গিফট করেছে, আমাকে টাকা দিতেই দিবে না।
রাত ভাইয়া গিফট করলো
দশ হাজার টাকা দিয়ে আমরা দুটো জ্যাকেট কিনছি, চিন্তা করা যায়, দশ হাজার টাকা দিয়ে আমরা দুটো জ্যাকেট কিনছি।
দশ হাজার। এটা পাঁচ, ভাইয়ার পাঁচ। ভাইয়ার এটা না, এটা না, this one
কোনটা?
সুন্দর হয়েছে কিন্তু।
হ্যাঁ।
তো গাইস ফাইনালি আমরা জ্যাকেট কিনে ফেলেছি, আর এখন আমরা ইয়েস এখন শীত লাগতেছে, এখন আমরা খাবো গাইস, প্রচুর ক্ষুধা লাগছে।
ফাইনালি এখন তোমার আর শীত লাগতেছে না, তাই না? চলো।
তাতে ঢুকো মুস্তাকির। এই যে আমরা এই হোটেলটাতে এখন গাইস খাবো। বেলা প্রায় এখন তিনটা বাজে, এখন আমার কিছু খাই নাই।
হ্যাঁ
তো আমরা মাত্র লাঞ্চ করে বের হলাম, আর দেখেন এখানে রাত ভাই কি করতেছে। ওয়াও, এত বড় বড়, সর্বনাশ! এই যে দেখেন কত বড় এটা মুস্তারির।
কেমন কেমন
আরে মুস্তারিন খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর হয়েছে। কত বড় বড় বল হয়েছে গাইস, দেখেন। ওয়াও,
না তাহলে তিনটা নেওয়া লাগবে।
নাও করো, আরেকবার করো। এবার একটা হয়েছে যে
স্লোলি করতে হবে।
মানুষের মাথা টাথা ফাটাই ফেললো না মুস্তারিন আবার।
আরো স্লো, আরো স্লো করলে অনেক
ওয়াও, খুবই সুন্দর গাইস। এইখানকার বাবল দেখেন কত বড় হয়।
ফুলাও ফুলাও ফুলাও, পারো না তুমি।
মাই গড, দেখি দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ এবার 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 ঘোরাও আস্তে আস্তে।
ও মাই গড গাইস, ও দেখেন কত বড় হয়েছে।
ইয়ে এই যে একটা,
আরেকবার, আচ্ছা আরেকবার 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 দেখেন, আরেকবার করি।
ঘুরো ঘুরো ঘুরো,
ইয়ো গাইস দেখেন কত বড়।
এই যে কত বড়,
<laughs> এই আমারটা চলে যাচ্ছে গাইস। এখন করবে হচ্ছে বিথি ভাবি, দেখেন।
ওয়াও।
আরে আরে সুন্দর হয়েছে ভাবি, ওয়াও। গাইস এখানে হচ্ছে আমাদের লিডারকে টাকা দেওয়া হচ্ছে, মানে উনি হচ্ছে আমাদেরকে পরিচালনা করছে, তো খাওয়া দাওয়া থেকে শুরু করে যা কিছু।
আচ্ছা শোনান, এবার হইতেছে গিয়া, এবার হইতেছে তুই আমার এক হাজার টাকা দে।
আবার কিসের জন্য এক হাজার টাকা?
তোর কালকে এক হাজার টাকা ধার দিয়েছিলাম রাত্রেবেলা দিয়েছিল।
কখন দিছিল তো না?
তিনশো
আবার এক হাজার টাকা নিয়ে নেবেন এখনই?
হ্যাঁ
না Sri Lankan.
দরকার খুবই।
হ্যাঁ
ঠিক আছে। মুস্তারিন, তুমি কি সারাদিন এটাই ফুলাবা?
হুম
তুমি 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 কি ছোট বাচ্চা হয়ে গেছো বলো তো? হাই রে প্রিন্সেস মুস্তারিন সুলতানা। তো মুস্তারিন আমরা কোথায় যাব
এখন আমরা কোথায় যাব আমি নিজেও জানি না, ঘুরছি।
এখন? হয়তো আমরা লেকে যাইতে পারি, বাট শিওর না।
লেক কালকে আমরা দেখছিলাম যে পাহাড়ের উপরে একটা লেক আছে, ওইখানে যাব না?
ইয়েস ইয়েস, লেকটা কিন্তু খুবই সুন্দর।
চলো যাই।
তো গাইস এখন দেখেন আমাদের মুস্কান ভাবি আর মুস্তারিন কিভাবে টিকটক করে, মানে এরা যেখানে সেখানে টিকটক করা শুরু করে দেয় গাইস। কি যে আরে ক্যামেরাম্যান দেখেন, ক্যামেরাম্যানের কি ডান্স গাইস। উঠেন তাতে গাড়িতে উঠেন। এখন আমরা চলে এসেছি এই সুন্দর লেকের এখানে। মুস্তারিন, তুমি কি কোনো রাইডে উঠবা এখানে?
না ভিজে যাবো রাইড উঠলে।
হ্যাঁ, এখানে আসলে যেহেতু প্রচুর ঠান্ডার জন্য আমরা পানির ভিতরে কোনো রাইড করব না।
হাঁসে উঠবো, হাঁসে উঠবো।
আমরা প্রচুর ভাই মালদ্বীপে আমরা যে পরিমাণ রাইড করছি, করে আমাদের শরীরের অবস্থা এমনিই খারাপ।
এই যে আমার হাতে কেটে গেছে।
ও মুস্তারিন তো হাতেও কেটে গেছে, এই যে দেখেন ওর তো হাতেও কেটে গেছে। তো দেখি তো এখানে জাস্ট একটু হালকা পাতলা ঘোরাঘুরি করবো আর আমাদের কাছে জায়গাটা কেমন লাগে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা চলে আসলাম এই সুন্দর লেকে। মাশাআল্লাহ কত সুন্দর লেকটা।
আল্লাহ তাদের রোদ দাও তো, এত ঠান্ডার এত ঠান্ডার।
রোদ দিচ্ছে তো, ওরে আল্লাহ, আল্লাহর কাছে রোদ চাইছে আর রোদ দিয়ে দিল।
হ্যাঁ বাবা, এটাই ভালোবাসা। আর ভালোই লাগতেছে না রোদ।
ও আল্লাহ আবার বাতাস দিয়ে দিল।
Sri Lanka র প্রতিটা স্পটই যে এতটাই সুন্দর, পুরো অ্যাস্থেটিক সুন্দর।
এটা হচ্ছে লেক, একটা লেক।
হ্যাঁ, পাহাড়ের উপরে লেক, আমরা কিন্তু পাহাড়ের উপরে আছি।
প্রথম দিন যখন, ও মা ভিজে গেল জামা। প্রথম দিন যেদিন হচ্ছে আমরা রিসর্টে যাচ্ছিলাম, মানে গতকালকে আর কি, তো তখন লেকটা দেখছিলাম আর ওয়াও একটা রিয়াকশন দিছিলাম।
ইয়েস, রাতের অন্ধকারে।
বাট এখন আমরা লেকে চলে আসলাম। এখানে আসার জন্য টিকিট নিয়েছে per person one thousand rupees, এক হাজার রুপি, মানে বাংলা টাকায় চারশো টাকা।
ইয়েস ইয়েস, এক একজনের। এখানে খুবই ঠান্ডা গাইস,
বাতাস অনেক।
আমি তো নাক দিয়ে আমি তো নাক দিয়ে নিঃশ্বাসই নিতে পারতেছি না, এরকম একটা অবস্থা।
আমি তাও জ্যাকেট রেখে আসছি গাড়িতে,
এত পরিমাণ ঠান্ডা লাগছে, মানে একদিনের ব্যবধানে একদম ফুললি ফুল অসুস্থ হয়ে পড়েছি।
নাক মুখ আটকে গেছে। কারণ আমরা ছিলাম গরমের একটা এলাকায়, মানে বিচের মধ্যে চেহারা টেহারা কালো করে নিয়ে আসছি, আর এখন হুট করে এই ঠান্ডার মধ্যে এসে মানে ওয়েদার একদিনে ওয়াক্ত বদল গিয়া, জজবাত বদল গিয়া, ওয়েদার বদল গিয়া,
হ্যাঁ, ফুল ফুল চেঞ্জ, মানে বুঝতেছেন, মানে মানে হুট করে একদিনেই minus two degree minus five ডিগ্রিতে নেমে আসছে ওয়েদার।
এত ঠান্ডা।
তাহলে কি করবো বলেন?
এখনো যদি আমরা মাইনাস পাইনি, মাইনাস পেলে কি হবে?
আমরা কালকে আসছিলাম, কালকে মনে হয় পাঁচ ডিগ্রি সেলসিয়াস ছিল, পাঁচ ছয় চার এরকম। তাহলে চিন্তা করেন, আমাদের আমাদের বাংলাদেশে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে আট ডিগ্রি, সেটা আবার পঞ্চগড়ের ওইদিকে, মানে ঢাকা রাজশাহী এইদিকে না, পঞ্চগড়ের ওইদিকে শুধু
আট ডিগ্রি। ঢাকায় কেউ কোনোদিন আট ডিগ্রি পাইনি।
আট ডিগ্রি কেন, ঢাকাতে দশ ডিগ্রিও পাই না। আর গাইজ আমরা এখন আছি, মানে এখন দিন, এখন বাজে কয়টা? এখন বাজে চারটা, কিন্তু এখানকার সেলসিয়াস হচ্ছে ছয় সাত এরকম।
এখন চারটা প্রায়।
তাহলে ভাবেন কি পরিমাণ ঠান্ডা এখানে, নিতেই পারতেছি না গাইস ঠান্ডা। আর একটু মাথা ঘুরাচ্ছে গাইস। না আবার আরেকবার ঘুরে, আরেকবার ঘুরে ভাই না রেডি। এখন হচ্ছে আমাদের বড় ভাই ফাহিম ভাই ফটোশুট চলছে।
বুড়ি দেখা যাচ্ছে যে। ওকে নেন,
ফাহিম ভাই ওখানে দাঁড়িয়ে আছে, তার রিকোয়ারমেন্ট হচ্ছে তাকে পাহাড়ের সাথে যাতে একটা ফটোশুট করে দেওয়া হয়।
হেঁটে আসবেন তাহলে আর একটু পিছান,
ও আচ্ছা আচ্ছা, ছবি না টিকটক? দেখি গাইস আমরা টিকটক একটু দেখি।
দাঁড়ান,
কাম কাম
ওকে আসেন,
আসেন কাম। এই যে ভাই দেখেন কি মনোযোগ দিয়ে রাত ভাই টিকটক করে দিচ্ছে ভাইকে। আরে মুরব্বি, মুরব্বি মানুষের এত পাট।
দেখে যান তো কিছুটা এরকম নাকি মেয়ে চলে আসছে, এটা দিয়ে মো দেখাচ্ছি, ঠিক আছে?
দেখি দেখি দেখি, এটা আমাকে দেখান, আমাকে একটু দেখান।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই চাইছি এরকমই।
ওকে,
ওয়াও, খুবই জোস।
কিন্তু পাউডার একটু নিবেন, ফ্লোর নিবেন।
আমি বলি এখন পাহাড় দুটা নিব কি জানেন, এই পাহাড় আর ওই পাহাড় গোটাটা নিব,
হ্যাঁ
ও সেই হবে।
দুই পাহাড় নিব। সেইভাবে পিছে যান, আমি আগে অ্যাডজাস্ট করে নিই, তারপর আসবেন আপনি।
সাবাস রাত ভাই সেরা রে, ক্যামেরাম্যানের জন্য রাত ভাই সেরা। এখানে দেখেন বোটে ওঠার ভাড়াই হচ্ছে ছয় হাজার টাকা, সাত হাজার টাকা, তিন হাজার টাকা।
আমরা একটু হাইটে আসি।
তো গাইস দেখেন আমি হাঁটছি আমার বউকে নিয়ে, আর আমার বউ দেখছে ফোন। এটা কি ঠিক?
হুম, এটাই ঠিক।
এটাই ঠিক। তুমি ফোন টিপো।
ওকে,
কি বেইমান দেখছেন।
এই শীতের মধ্যে লেকের পাড়ে ঘুরতে আসছি, কিন্তু এখন আমরা উঠবো স্পিড বোটে, মানে আরো বাতাস পাবো আর কি, আরো ঠান্ডা লাগবে।
ইয়েস গাইস দেখেন এটা আবার অরেঞ্জ কালার স্পিড বোট, সেই কিউট।
সেই কিউট।
কি ব্যাপার ভাই, আপনি কি বিয়ে শাদী করবেন নাকি আরেকটা?
সি আস্তাগফিরুল্লাহ।
এত ছবি কেন তুলতেছেন?
এটা আমি চাইছিলাম হচ্ছে পুরো এই হাসবা দেখ, এই যে এরকমটা হচ্ছে, এই যে পুরো ফ্রেমটার ভিতরে খালি আমিই থাকবো, আমি থাকবো আর হালকা গড়বড় গুলো আফসা আফসা বোঝা যাবো আর কি।
দেখি। হ্যাঁ
ও তাহলে দেন।
আপনি আপনি যান, আপনি একটু আপুর ভিডিওটা করে দেন।
ফাইভ এক্স লাগবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই করে দে দে।
দেন দয়া রাখবে জ্যাকেটটা, আমার তো ঠান্ডা লাগতেছে বুঝছেন।
তুমি দুইটা করে আছো, আমি একটা করে নেই, তুমি একটা দাও, একটা দাও।
এটা কি আমার নিচে জ্যাকেট? এটা তো শার্ট।
তো শার্টটা আমাকে দাও, তুমি জ্যাকেট পরে থাকো।
শার্ট খুলবো আমি সবার সামনে এখন? নাও তুমি এভাবে আমার জ্যাকেটটা নিয়ে নিলাম মুস্তারিন।
একটু পর আবার দিয়ে দিব, একটু গরম হয়নি।
ঠিক কাজ করলাম না তুমি এটা।
কোমরে কি ঠান্ডা।
আমি যখন আমি যখন ঠান্ডাতে কাঁপতেছি মুস্তারিন।
তোমার তো একটা শার্ট আছে।
আরে শার্ট দেওয়া হয়, তোমার তো ড্রেস আছে, কি একটা ফ্লাফি ড্রেস তোমার। মুস্তারিন কেমন লাগছে তোমার ঘুরতে?
আমি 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 রিসর্টে যাবো, হোটেলে যাবো। মা গো,
কি আল্লাহ, ঠান্ডা ঠান্ডা বাতাস। ইনারা ভিডিও করতেছে যে এখানে টু পাবলিক ভিডিও করছে, ওখানে টু পাবলিক ভিডিও করছে, আর আর আমরা টু পাবলিক এখানে ভিডিও করছি।
চলো চলো জায়গা। আমরা ভিডিও করছি
রে ঠান্ডা উঠতেছে গাইস, আমাকে তো ভালোই লাগছে গাইস।
চোরের চোরের মতো, চোরের মতো,
আমাকে এভাবে কেমন লাগছে? না না আমাকে এভাবে কেমন লাগছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাই দিন।
চোরের মতো,
যদি চোরের মতো লাগে তাহলে বলবেন অবশ্যই চোরের মতো।
চোরের মতো।
চোরের মতো লাগছে না, ভালোই লাগছে। ঠিক আছে, অবশ্যই আপনারা আমার ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন।
আচ্ছা আমি কি ওটার মধ্যে যে বসবো? ওটার মধ্যে বসলে ঠান্ডা বাতাস কম লাগবে।
না ওটার মধ্যে বসা মানুষের জিনিস না। চলো রাত ভাইয়া, এখানে ঠান্ডা কেমন? সেই ঠান্ডা গাইস, অবস্থা খুব
আর আমার দিকে দেখো,
মোর বাংলাদেশ
শেষ,
আমার
বেস্ট, মেয়র বাংলাদেশ বেস্ট।
এই যে আমার বাতাস লাগতেছে জন্য আমি নৌকার পিছনে এসে বসে আছি যাতে ঠান্ডা না লাগে।
লুকায় আছে যাতে বাতাসটা না লাগে।
কি অবস্থা,
বাংলাদেশ বেস্ট না ভাইয়া? এখানে পুরো কাঁপাই তুলতেছে। আবার দেখেন যে বিদেশিরা দেখেন আবার হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, মানে এরা কি ভাই,
গায়ে সোয়েটার কিন্তু পায়ে প্যান্ট নাই।
পায়ে প্যান্ট নাই, ঠান্ডা লাগতেছে না পায়ে, সেই ঠান্ডা।
হ্যাঁ ভাই, বোটে উঠলে মরে যাবো ইয়া।
তো আমরা ঘুরে ফিরে আবারও চলে আসছি গাড়ির কাছে। আমাদের একদম লেক টেক ঘুরে একদম শেষ।
ও এটা পরার পর একটু শান্তি পেলাম।
ও আগে এসে দৌড় মেরে এসে আগে জ্যাকেটটা পরছে, কারণ এখানে প্রচুর ঠান্ডা। আর এখানে এসে একটা জিনিস দেখলাম গাইস, মানে এক একজন ধরেন অনেক সোয়েটার পরে আছে, অনেকজন আবার হাফ প্যান্ট পরে আছে, অনেকজন আবার গেঞ্জি পরে আছে।
আমার কানটুপিটা কই আছে দেখেন তো এদিকে।
যেমন আমাদের আঙ্কেলটাই হচ্ছে দেখেন আপনার হাফাতা গেঞ্জি পরে আছে।
কানটুপি কানটুপি।
ভাই এখন কানটুপি পরতেছে।
এতই ঠান্ডা এখানে। আসলে আমি বলি, এখানে বিভিন্ন দেশ থেকে মানুষ আসছে, হ্যাঁ, তো অনেকের কাছে এটা ঠান্ডা মনে হচ্ছে না, কারণ এর থেকেও ঠান্ডা ওরা থাকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিদেশি গুলো মানে একসাথে ঠান্ডায় থাকে।
তো ওরা, হ্যাঁ, ওই বিদেশি কয়েকজন আছে টি শার্ট পরে ঘুরতেছে।
ওরে এখন যে আরামটা লাগতেছে রে হাসবো রে।
আরে এত ঠান্ডা হলে হয়, নিতেই পারতেছি না, মানসিক চাপ লাগতেছে ভাই, ঠান্ডার জন্য মানসিক চাপ লাগতেছে।
হ্যাঁ
অবস্থা সেটা রাত ভাই দেখেন ঠান্ডার সাথে গাড়ির পিছিয়ে এসে বসে আছে। এখন আমরা উঠবো সামনের এই বোটটাতে। সবাই লাইফ জ্যাকেট পরে নাও তাড়াতাড়ি।
আমি এমনিতে একটা জ্যাকেট পরে আছি, তারপর আবার লাইফ জ্যাকেট কিভাবে পরবো আমি?
সেটাই তো ভাবতেছি, নাও পরে নাও, কি করার।
How can I wear উপর the jacket? কেমনে কি? जैकेट का ऊपर से हमने पहन लिया ये লাইফ জ্যাকেট।
ইয়েস, সুন্দর লাগতেছে তোমাকে,
একটা জ্যাকেটের উপর দিয়ে এখন আরেকটা জ্যাকেট পরবো, চিন্তা করা যায়?
তোমাকে খুব সুন্দর লাগতেছে মুস্তারিন।
একটা জ্যাকেটের উপর দিয়ে এখন লাইফ জ্যাকেট।
তাড়াতাড়ি উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো, যাও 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 যাও, ফার্স্ট ফার্স্ট মুস্তারিন যাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আল্লাহ রে, বিথি ভাবির জন্য শুধু উঠা হচ্ছে, কারণ ভাবি রাইডে উঠতে চাইছে।
তাড়াতাড়ি উঠে পড়ো। যে ঠান্ডা আল্লাহ, শুধু আমাদের ভাবি উঠতে চাইছে জন্য আমরা উঠতেছি, যে বা উঠে যে কি হবে এটাই বুঝতেছি না। বোটটা কিন্তু অনেক সুন্দর, উঠে পড়ো।
ওকে
Head careful, head.
Okay,
Front side uh, two, two or three.
আমরা উঠে পড়েছি স্পিড বোটে।
তো গাইজ উঠে পড়েছি আমরা স্পিড বোর্ডে। ভাবে সবাই সামনে বসছে, আমরা দুজন পিছিয়ে বসছি।
একটু রোদ রোদ আসতেছে এখন।
এখন আবার হুট করে রোদ উঠছে, বুঝলাম না কাহিনী।
হ্যাঁ,
আমাদের বোট অলরেডি ছেড়ে দিছে,
তাও পিছনের দিকে বসছি, কারণ স্পিড বোটে পিছনের দিকে ঝাঁকি কম লাগে।
যাকে কম লাগে।
এখন দেখা যাক।
এখন দেখি আলহামদুলিল্লাহ করে যদি কিছু না হলেই নয়।
Brother slowly, okay?
ইয়ে গাইস, খুবই জোস, নাইস এক্সপেরিয়েন্স,
সেই বাতাস।
খুবই বাতাস, খুবই। Oh my god, oh my god, shit, জোস। ভাই ভিডিও করে দেন। ও মাই গড, গাইস উড়ে যাচ্ছি, উড়ে যাচ্ছি গাইস।
উড়ে যাচ্ছি।
ও মাই গড, ওহো খুবই জোস গাইস, জোস। Oh my god, oh my god, আরে আরে
ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরে থাকো।
ওকে ওকে, মানে খুব বাউলি মারতেছে বাবা আর কি, খুবই বাউলি মারতেছে। তো গাইস আমাদের রাইড শেষ। আসো মুস্তাফিজ, রাইডটা কিন্তু খুবই মজা ছিল। Thank you ভাবি, কারণ এই উদ্যোগটা কিন্তু ভাবির উদ্যোগই হয়েছে, মানে খুবই মজা হয়েছে।
আমি জোরাজোরি করে নিয়ে গেছি। আমার ওই স্পিডে উঠতে ইচ্ছা করতেছে।
আমাদের মালদ্বীপের স্পিড বোটের থেকে এটা বেশি মজা ছিল, তাই না? মানে ইয়েস, খুবই সুন্দর লাগছে আপনাকে, তাই না?
আমি কত সুন্দর লাগছি, এই ক্যামেরা কিনতেই হবে।
আল্লাহ। আর গাইস আমাদের এই রাইডটা ছিল মাত্র তিন হাজার টাকার, মানে তিন হাজার রুপি।
শীতকালে
তো গাইস ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসছি কিছু স্ন্যাক খেতে।
আমার জন্য দেখ স্পাইসি, আমি স্পাইসি খাবো।
বসো মুস্তানির। তো এটা হচ্ছে স্পাইরাল পটেটো। এরে বাপরে বাপ, এ রে সেই গরম না ভাবি,
এটা কিন্তু মিডিয়াম স্পাইসি, এই রামেনগুলো আরো স্পাইসি হয়।
আরো বেশি স্পাইসি হয়। নেন ভাবি, আপনি একটু মুখে নেন, নেন বেশি করে দেন। ও মাই গড, সেই টেস্টি। তো গাইস আমাদের নাস্তা করা শেষ, আর এখন আমি ভাবিকে নিয়ে যাব আইসক্রিম কিনে দিয়ে নিতে।
আইসক্রিম খেতে, আইসক্রিম নিয়ে দিবে হাসবা আমাকে।
চলেন।
তাড়াতাড়ি চলো।
এই যে এটা হচ্ছে আইসক্রিমের দোকান। কোথায় পাওয়া যায় আইসক্রিম? এখানে আইসক্রিম অফ নাকি? Ice cream ice cream ice cream,
ওই যে ওই যে আইসক্রিম শপ দেওয়া আছে।
চলেন চলেন, আইসক্রিম পেয়ে গেছি। ইয়া ইয়া, এই যে এটাতে বানাই দিবে বুঝছেন।
Beautiful ice cream, beautiful ice cream, price one fifty.
Wow, অনেক সুন্দর কিন্তু ভাবি, খুব সুন্দর। যারা আইসক্রিমটা কেমন ভাবি, মজা আছে কি?
Ice cream মজার, কিন্তু সবথেকে এটা থেকে ভালো লাগছে এই ওয়েদারে শীতের মধ্যে গলা ঠান্ডা নিয়ে জ্যাকেট পরে আইসক্রিমটা খেতে।
আপনার তো অবস্থা বেশি খারাপ হয়ে যাবে। আচ্ছা খান দাও আইসক্রিম খান আপনি।
Thank you.
কি ঠান্ডা, আল্লাহ, ঠান্ডার মধ্যে ভাবে আইসক্রিম খাচ্ছে।
স্বাস্থ্য দেখ, তোর মতো স্বাস্থ্য।
হ্যাঁ, ও আবার বসে। হাই হ্যালো, ওরে সো কিউট।
তো আমরা নাস্তা পানি করে এখন যাচ্ছি আমাদের গাড়ির দিকে। সূর্য যেহেতু ডুবে গেছে এর জন্য ঠান্ডাটা বেড়ে গেছে।
আরো ঠান্ডা বেড়ে গেছে,
একটু আগে ভালোই লাগতেছিল, যখন আমরা স্পিড বোটে উঠছিলাম তখন ভালো লাগতেছিল, তখন রোদ ছিল প্রচুর, আর এখন রোদ নাই।
রোদ ছিল।
উঠে পড়ো, উঠে পড়ো। তো গাইজ ঘোরাঘুরি শেষ করে মাত্র বাসায় আসলাম, আর আপনাদের মুস্তাইন আপু ফ্রেশ হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, বাই।